إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون।
আপনারা শুনতে থাকবেন। আমাকে মুরব্বিরা এই সময় নির্দেশ করেছেন কিছু বলার জন্য, এ কারণে বরকতের নিয়তে আপনাদের সামনে সূরা নাহলের 90 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, হাদিসের খণ্ড পেশ করেছি। এগুলোকে সামনে করে কিছু কথা আপনাদের সামনে তাকরার করার এরাদা রাখি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছায় দেওয়ার তৌফিক দান করেন, আমিন। আল্লাহর কালামের একটা বিশেষ শান, যে আল্লাহর কালামের এক একটা আয়াত শুনেও কখনো কখনো শত শত মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো কোরআনে কারীমের এটি একটি ইজাজ, একটি বৈশিষ্ট্য। তো কোরআন শুনলে দিলের কুফর ঝরে যায়, আর মুমিন যদি শোনে তো জাদাতুহুম ঈমানা, মুমিনের ঈমান বৃদ্ধি পায়। আল্লাহর কালাম যদি কাফেরে শুনে, তাহলে এটা কোরআনে কারীমের ইজাজ, কোরআনে কারীমের বিশেষত্ব। কোরআন শুনলে কাফের যদি হৃদয় দিয়ে আল্লাহর কালাম শুনে, তাহলে কাফেরের কুফর কোরআনের তেলাওয়াত শুনলে ঝরে যায়, পড়ে যায়। আর কোন মুমিন যদি কোরআন শুনে, বুঝে শুনুক অথবা না বুঝে শুনুক, শুধু আল্লাহর কালামের তেলাওয়াত যদি শুনতে থাকে, তেলাওয়াতুল কোরআন শুনলে এক একটা আয়াতের ইজাজ এমন যে আল্লাহর কালাম শুনলে কুফর ঝরে এবং ঈমান বাড়ে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের সামনে যদি কোরআন পড়া হয় তাহলে মুমিনের ঈমান বাড়ে, আর যদি কাফিরের সামনে কোরআন পড়া হয় কুফর ঝরে। এ কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং নবীগণের মুস্তাকিল আমল ছিল এটা, ইয়াতলু আলাইহিম আয়াতি, নবীদের মিশন আল্লাহর পক্ষ থেকে দেয়া দায়িত্ব হলো একটা, যে ইয়াতলু আলাইহিম আয়াতি, তারা আল্লাহ পাকের অবতীর্ণ গ্রন্থ পড়বে, তেলাওয়াত করতে থাকবে, ব্যাখ্যা জরুরি না, পড়তে থাকবে।
কারণ যদি পড়তে থাকে আর এর আওয়াজ যদি মানুষের কানে যাইতে থাকে, তো আল্লাহর কালামের বৈশিষ্ট্য হলো কানে আওয়াজটা গেলেই হৃদয়ের ভেতরে আসর করবে। কাফেরের কানে আওয়াজ গেলে পরে কাফের মুমিন হয়ে যাবে, তার কুফর ছেড়ে যাবে। এই কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি জীবনের প্রথম জীবনে এটা আল্লাহর রাসূলের একটা আমল যে মানুষ চলার ভিড়ে আল্লাহর রাসূল দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়তেন। হজের সময় মৌসুমুল হজে কাফেররা যখন মক্কায় একত্রিত হইত, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনা, আরাফা, মুজদালিফা, মক্কা জায়গায় জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ রাসূল কোরআন পড়তেন। নবী পাকের কোরআন শুনলে কাফেররা কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। এ কারণে কুফারে মক্কার সংসদীয় আইন এটা ছিল যে মুহাম্মদের তিলাওয়াতুল কোরআন কেউ তোমরা শুনবা না। সে যখন কোরআন পড়ে তখন এটা কেউ শুনবা না, প্রয়োজনে কানে আঙ্গুলি দিয়ে রাখবা, হট্টগোল করবা, এটা শুনবা না। কারণ এটা শুনলে দিল ভুলে দিব, পরে বাপ দাদা ভুলে দিবা, মুহাম্মদের পিছনে পিছনে ঘুরবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কারণে এটা ওরা আইনও করেছিল। এই আইনটা কাফিররা কিয়ামত পর্যন্তই করতে থাকে, যেন কোরআন না শোনা হয়, কোরআনের আওয়াজ কানে না যায়। এটি আদি যুগ থেকে চলে আসা ইসলাম বিদ্বেষী শক্তি চক্রান্ত, যে মুমিনের কানে কোরআন পড়তে দিবে না। এই একই কারণে মাহফিলে বাধা, কোরআনের তিলাওয়াত শুনতে বাধা, তিলাওয়াত শুনতে দিবে না, ব্যাখ্যা শুনতে দিবে। কারণ এটা শুনলেই তো মানুষের হৃদয় তার ইজাজ, যে আসর করবে হৃদয়ের ভিতরে কোরআনের ইজাজ। কোরআনে কারীমের এক একটা আয়াত শুনেও কালেমা পড়ে শত শত মানুষ মুসলমান হয়েছে।
আমি একটা পরিচিত একটা আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি।
যে আয়াতটা প্রতি শুক্রবারে জুমার নামাজের খুতবার ভেতরে খতিব সাহেবরা আপনাদেরকে শোনায় থাকে, যার ভেতরে আল্লাহর রাসূলের টোটাল মিশন আছে। এই আয়াত কারীমার মধ্যে সংক্ষিপ্ত সফলতার সবক এটার ভেতরে দেওয়া আছে। এই আয়াতকে জুমার নামাজের খুতবার ভেতরে খতিবরা সারা দুনিয়ার মসজিদের মিম্বর থেকে বলতে থাকে। এছাড়াও এই আয়াতের বিশেষতা আছে যে এই আয়াত শুইনা, আয়াতের তেলাওয়াত শুনে শত শত কাফের আয়াতটা শুইনাই মুসলমান হয়ে গেছে। সূরা নাহলের এই আয়াত যেদিন অবতীর্ণ হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনের আয়াত অবতীর্ণ হইতেছে। ওই সময় আল্লাহ রাসূলের সামনে বসা আছেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু।
আল্লাহর নবীর উপরে ওহী অবতীর্ণ হইতেছে আর উসমান ইবনে মাজউন আল্লাহর রাসূলের সামনে বসা। ওহী যখন অবতীর্ণ হতো, আল্লাহর কালাম তো ভারী জিনিস, নবীজির উপরে যখন ওহী নাযিল হইত, বিভিন্ন ধরনের আলামত আল্লাহর রাসূলের উপরে প্রকাশ পাইত। নবীজি যদি বসা থাকতেন তো ঘেমে যেতেন, চলতে থাকলেও আল্লাহর রাসূল ঘেমে যেতেন, ওহির ভারে আল্লাহর রাসূল ঘেমে যেতেন। কারণ কোরআনে কারীম তো ভারী জিনিস। একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর রানে মাথা দিয়া ঘুমায় গেছেন, শুয়ে গেছেন, আরাম করতেছেন। আর ওই সময় ওহী নাযিল হয়েছে।
ওহী নাযিল হওয়ার সাথে সাথে আল্লাহর রাসূলের সার মুবারক এত ওজনদার হয়ে গেছে যে হযরত আলী শক্তিশালী মানুষ তো হযরত আলী, হযরত আলীকে বলা হয় আসাদুল্লাহ, তিনি বলেন আল্লাহর বাঘ। কিন্তু আল্লাহর রাসূলের সার মুবারক হযরত আলীর রানের উপরে আছে। এমন সময় ওহী নাযিল হয়েছে। হযরত আলী বলেন, মাথাটা এত সময় তো হালকা পাতলা ছিল, যখন নবী পাকের উপরে ওহী অবতীর্ণ হয়েছে তো মাথাটা এত ওজনদার হয়ে গেছে, মনে হয় যেন যে আমি আলীর রানের হাড্ডিগুলো চূর্ণ চূর্ণ হয়ে যাচ্ছে, মনে হয় যেন মক্কার কোন পাহাড় এনে আমার রানের উপরে রাখা হয়েছে।
আল্লাহ কোরআনের ওজন, আল্লাহ রাসূলের উপরে যখন ওহী অবতীর্ণ হতো, আর আল্লাহর রাসূল যদি ওই সময় উটের পিঠে বসা থাকতেন, তো ওহির ভার মরুভূমির জাহাজ উট এটা বরদাস্ত করতে পারত না,
উট সাথে সাথে বসে পড়তো। আল্লাহু আকবার করে করে বলে, আওয়াজ করে জোরে করে বলেন আল্লাহু আকবার।
কোরআনের ভার ওজন চতুষ্পদ জন্তুর সহ্য করার ক্ষমতা নাই। আল্লাহর রাসূলের বদন মোবারকে তো 1000 জান্নাতি যুবকের শক্তি ছিল, 1000 জান্নাতি নওজোয়ানের শক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের ভেতরে ছিল। এরপর আল্লাহর রাসূলের উপরে যখন ওহী অবতীর্ণ হতো তো বোঝা যেত যে নবীর উপরে কিছু আসতেছে।
উসমান ইবনে মাজউন নবীজির সামনে বসা আছে, তিনি নবীর কাছে মাঝে মধ্যে আসেন। এখনো পর্যন্ত উসমান ইবনে মাজউন কালেমা পড়ে মুসলমান হন নাই। আল্লাহর রাসূলের সামনে উনি কোনো কারণে বসে রয়েছে, আর ওই সময় সূরা নাহলের এই আয়াত লইয়া হযরত জিবরাইলের আগমন হয়েছে, আয়াতটা অবতীর্ণ হয়েছে আর আল্লাহর রাসূল ঘেমে গেছেন, পসিনা গড়ায় গড়ায় পড়বার লাগছে, বদন মোবারক ঘেমে গেছে আল্লাহর রাসূলের। উসমান ইবনে মাজউন বলে, ওগো আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, আপনার শরীরের ঘর্মাক্ত হালত আর আপনার অবস্থা দেখে মনে হয় যে ফেরেশতা আপনার কাছে ওহী নিয়ে নিয়ে আগমন করে শুনি, ওনার আগমন হয়েছিল নাকি, কোনো কিছু অবতীর্ণ হলো নাকি? আল্লাহর রাসূল বলেন, ওসমান, একটা দামি আয়াত অবতীর্ণ হয়েছে যার ভেতরে ইসলামের মিশন আমাকে দেয়া হয়েছে। একটা দামি আয়াত এই মুহূর্তে অবতীর্ণ হয়েছে।
উসমান ইবনে মাজউন বলে,
সরকার গো, আয়াতটা যেহেতু আমার সামনে অবতীর্ণ হয়েছে, আয়াতটা আমি আগে শুনতে চাই, আপনি আমাকে আয়াতটা শোনান। আজব এ আয়াতের শান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, এমন একটা আয়াত এখন অবতীর্ণ হয়েছে যার ভেতরে তিনটা কাজের আদেশ আছে, তিনটা কাজের নিষেধ আছে, আর এই ছয়টা কথা, তিনটি আদেশ তিনটি নিষেধ মিশ্রিত একটি আয়াত অবতীর্ণ হয়েছে।
আয়াতটা আমাকে শোনান। তাহলে নবী আল্লাহর রাসূল আয়াতটা পড়ে শোনায় দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
হযরত উসমান ইবনে মাজউন বলে, সরকার গো, এমন মিশন এটা আল্লাহর কালাম ছাড়া অন্য কোন মানুষের কথা হইতে পারে না।
ছোট্ট কথায় যে জিন্দেগির দামি দামি নসিহত, এটা কালামুল্লাহ ছাড়া অন্য কিছু হতে পারে না। তাই ওগো আল্লাহর নবী, আমি এতদিন আপনার থেকে দূরে থাকলেও এই আয়াতটা শোনার পরে আমি এখন এই মুহূর্তে আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হতে চাই। ওগো আল্লাহর নবী, আমাকে একটু কালেমা পড়ায় আমার নামটা মুসলমানের খাতায় উঠায় দেন। এই আয়াতের আমল সর্বপ্রথম করার জন্য সৈনিক হিসাবে আমি নসিহা গ্রহণ করতে চাই।
এবং তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। পৃথিবীর ইতিহাসে দুটি ওসমান বড় স্মরণীয় ওসমান, যারা ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। একটা ওসমান হল ওসমান ইবনে আফফান, আল্লাহর রাসূলের মেয়ের জামাতা, যার কাছে আল্লাহর রাসূল দুই দুই কন্যা দিয়ে দিয়েছিলেন। দুটো কন্যার ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহর রাসূল সেদিন বলেছিলেন, আমার যদি আরেকটা কন্যা থাকতো সেটাও তোমারে দিত। জিন্নুরাইন নবীজির কাছ থেকে দুটি নূরের মালিক যিনি হয়েছিলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, মুসলমানের ইতিহাসে মুসলিম জাহানের তৃতীয় খলিফার খাতায় যার নাম, জান্নাতুল বাকিতে সর্দার হয়ে যিনি ঘুমিয়ে আছেন হযরত উসমান, জান্নাতুল বাকি গুরুস্থানের ভেতরে কারোর কবর দেখায় নাম বলা হয় না ইল্লা উসমান, শুধু উসমানের গুরুস্থানটা দেখায় কবর দেখায় বলা হয় এটা খলিফাতুর রাসূল, আল্লাহ রাসূলের জামাতা খলিফা উসমানের কবর, এইটা উসমানের কবর দেখায় দেওয়া হয়। আদব শান হল হযরত উসমানের। হযরত উসমানের আদব আদব কিছু শান আছে। হযরত উসমান এত পূত পবিত্র একজন মানুষ, যিনি জাহিলিয়াতেও মদ পান করেন নাই।
জাহিলিয়াতেও জেনা করেন নাই। যখন মদ হারাম হয় নাই তখনও মদ খাইতো, অনেক সাহাবীরাও মদ খাইত। যখন মদ হারাম হয় নাই তখন তো মুসলমানরাও মদ খাইতো, কিন্তু হযরত উসমানের এটা একটা শান যে হযরত উসমান জাহিলিয়াত মদ এটাকে কোনদিন মদ পান করেন নাই। হযরত উসমান জাহিলিয়াত জেনারে বিচার করেন নাই। হযরত উসমান বলেন, মা জানাইতু ফিল জাহিলিয়াত ওয়ালা ফিল ইসলাম, আমি ইসলামেও জেনা করি নাই, ইসলাম আসার আগেও জেনা করি নাই, আমি ইসলামেও ইসলাম আসার পরে তো মদ পান করি নাই। যখন আমি মুসলিম ছিলাম না তখনও আমি মদ পান করি নাই। হযরত উসমান জীবনে কোনোদিন জুলুম করেন নাই, ইহসান এত করছেন। কখনো কখনো হযরত উসমানের সাদাকায় দুর্ভিক্ষ দূর হয়ে যেত। ধনী মানুষ ছিলেন উসমান গনি বলা হয়, ধনী উসমান। উসমানের সাথে সদকা করে কেউ পারত না।
আবার নবীর দুই কন্যার জামাতা হযরত উসমান,
কাতিবে ওহী নিজের হাতে কোরআন লিখেছেন উসমান। টোটাল কোরআনটা স্বহস্তে কলম দিয়ে লিখেছেন হযরত উসমান।
কোরআনের পাতার উপরে শাহাদাত বরণ করেছেন হযরত উসমান। লম্বা সময় খেলাফতের দায়িত্ব পালন করেছেন হযরত উসমান। এমন বহু গুণে গুণী এই উসমান, যিনি আল্লাহর রাসূলের এমন এমন খুশখবরি পাইছেন যে আশারায়ে মুবাশশারার একজন। আবার আল্লাহর রাসূল বলেছেন, রফিকি ফিল জান্নাতি উসমান, আমার জান্নাতের বন্ধুর নাম হলো উসমান ইবনে আফফান। এটা হলো পৃথিবীর ইতিহাসের একটা শ্রেষ্ঠ উসমান। আর একটা উসমান পৃথিবীর ইতিহাসে স্মরণীয় উসমান, যে উসমান উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু, যিনি এই আয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। আরো আশ্চর্য খবর হলো, ওনার নাম ইতিহাসের পাতায় এজন্য স্মরণীয় হইয়া থাকবে যে উনি দুনিয়ার সবচেয়ে দামি গুরুস্থানের প্রথম মাইয়িত হযরত উসমান। আউয়ালু মান মাতা বাদাল
হিজরা ওয়া দুফিনা ফিল বাকি। হিজরতের পরে যে মুসলমানদের ভেতরে সর্বপ্রথম যিনি ইন্তেকাল করেছেন তার নাম হলো উসমান ইবনে মাজউন।
আউয়ালু মান মাতা বাদাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি। জান্নাতুল বাকি গুরুস্থান উদ্বোধন করা হয়েছে এই উসমান দিয়া।
জান্নাতুল বাকি গুরুস্থানের পয়লা মাইয়িতের নাম হলো উসমান ইবনে মাজউন। তাকে দিয়া জান্নাতুল বাকি গুরুস্থান দাফন করা হয়েছে। জান্নাতুল বাকি গুরুস্থান হলো নবীজির রওজায়ে আখারের পড়োশি কবরস্থান। কিয়ামত পর্যন্ত এই গুরুস্থানে আল্লাহ তাআলা আযাব দিবেন না, কারণ নবীর বাড়ির কাছের কোন গুরুস্থানে নবীর উম্মতের কবরে আগুন জ্বালায়া আল্লাহ তাআলা নবীজিকে দুঃখ দিবেন না। নবীজির সম্মানে এই গুরুস্থানে আযাব নাই। এ কারণে সাহাবায়ে কেরাম, ওলি বুজুর্গ, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ওলি কেরাম, মুবাল্লিগে ইসলাম, বুজুর্গানে দ্বীন হিজরত কইরা মদিনায় চলে যায় শুধু এই গুরুস্থানে শোয়ার আশায়। যদি এই গুরুস্থানে শুয়ে দেওয়া যায় তাহলে কবরের আযাব থেকে রেহাই পাওয়া যায়।
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফনের আগেই বলে গেছেন, দাফনের আগে বলে গেছেন যে, ইন্তেকালের আগে বলে গেছেন যে আমার কবরে যারা সালাম দিবা তারা বাকিতে যাইবা, জান্নাতুল বাকিতেও তারা সালাম দিবা। এই কারণে রসুলের রওজায় ঢুকার দরজার নাম হলো বাবুস সালাম, আর বের হওয়ার দরজার নাম হলো বাবুল বাকি। তার মানে হলো যারা রসুলের সালাম দিলা রওজায় দাঁড়ায় তারা বাকির ভিতরেও যাও, কারণ জান্নাতুল বাকি গুরুস্থানের ভিতরেও নবীর সাথীরা ঘুমায় রইছে, শুহাদায়ে উহুদ,
সাহাবায়ে কেরাম, ওলি কেরাম, বুজুর্গানে দ্বীনরা ওখানে ঘুমায় রয়েছে। ইতিহাস বিখ্যাত ইমাম ইমাম মালিক ঘুমিয়ে আছেন। ভারতবর্ষের শাইখুল হাদিস, প্রথম শাইখুল হাদিস, শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, যার জন্য শাইখুল হাদিস লকবটাকে ওয়াজা করা হয়েছে।
শাইখুল হাদিস লকব আগে ছিল না, কিন্তু শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি সম্মানে শাইখুল হাদিস লকবকে নির্মাণ করা হয়েছে, ওয়াজা করা হয়েছে। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি জান্নাতুল বাকি গুরুস্থানে ঘুমাইবার জন্য হিজরত করে মদিনায় চলে গেছেন। জীবনের শেষ ভাগে মদিনায় অবস্থান করেছেন এবং জান্নাতুল বাকি গুরুস্থানে ঘুমায় রয়েছেন। এখানে আশিক মুমিন যারা মদিনায় একবার ঢুকে, কোনো সময় অল্প সময়ের জন্য যখন ঢুকে, তখন আশিকিন যারা বলে আল্লাহর কাছে, আল্লাহ গো, যাইতে আসি নাই, থাকতে আইছি, দয়া করে যদি মদিনার মাটিতে কবরটা কইরা দিতা, আর যদি জান্নাতুল বাকির গুরুস্থানে আমার কবরটা বানায় দিতা, তাহলে আমি ভাগ্যবান হইতাম। দূরে যখন থাকে তখন দোয়া করে, বকিয়ে মুকাদ্দাস পে হো মেরি মারকাদ, বকিয়ে মুকাদ্দাস পে হো মেরি মারকাদ, हमेशा रहूं मैं किनारे मदीना, हमेशा रहूं मैं किनारे मदीना, रहे मेरे मस्कन हवाली काबा, बने मेरे मदफन दियारे मदीना, बने मेरे मदफन दियारे मदीना।
কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলমানরা এই গুরুস্থানে মাইয়িত হওয়ার দোয়া করতে থাকবে। আর এই গুরুস্থান যাকে নিয়ে উদ্বোধন করা হয়েছে তিনি হলেন উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু। উনি হলেন এই গুরুস্থানের পয়লা মাইয়িত, আউয়ালু মান মাতা বা'দাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি। উনি এই আয়াত যখন নাযিল হয় তখন সামনে বসা, তো উনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আয়াত শুনে নাই। এই ফাঁকে আবার এক গোত্রের থেকে দুইজন দূত আসছে, এসে বলে আমরা অমুক গোত্রের পক্ষ থেকে আসছি,
কি জন্য আসছো? কয় আমাদের গোত্রের সর্দার আপনার কাছে আমাদেরকে পাঠাইছে, আপনার মিশন কি এটা জানার জন্য। কেবল কিন্তু সূরা নাহলের আয়াত নাযিল হয়েছে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোত্রীয় দুই দূতকে বসায় বললেন, আমার মিশন শুনবা? তাহলে মিশন শোনো। আমার মিশন হলো আল্লাহ তাআলা নিজে বয়ান করেছেন, আদেশ করেছেন, ওয়াজ করেছেন, নির্দেশ দিয়েছেন তিনটা কাজ করার আর তিনটা কাজ বন্ধ করার। আল্লাহ তাআলা আদেশ করছেন তিনটা কাজ করবার জন্য, নিষেধ করেছেন তিনটা কাজ থেকে বিরত থাকার জন্য।
আল্লাহর তিনটা আদেশ আর তিনটা নিষেধ হলো আমার মিশন।
নিশ্চয়ই আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তোমাদেরকে আদেশ করেন, আমার আল্লাহ আদেশ করেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আমার আল্লাহ আদেশ করেন, আমার আল্লাহর আদেশ হলো আদল কায়েম করো,
তোমরা আদলওয়ালা হও, তোমরা ইনসাফওয়ালা হও।
আমার আল্লাহর তিন আদেশের দ্বিতীয় নম্বর আদেশ হলো ওয়াল ইহসান, তোমরা ইহসানকারী মুহসিন হও, জালেম হও না, মুহসিন হও, ইহসান করনে ওয়ালা হও, মানুষের উপরে মানুষের সাথে সুন্দর আচরণ করনে ওয়ালা হও, ইহসানকারী হও। ওয়া ইতা'i যিল কুরবা, এবং নিকটতম আত্মীয়তার বন্ধনের হক আদায়কারী হও। আত্মীয়তার বন্ধন ছিন্নকারী হইও না, বন্ধনের মূল্যায়ন করো। মুসলিম মুসলমানের বন্ধনের মূল্যায়ন করো, বাবা মা বন্ধন মূল্যায়ন করো, ভাই বোনের বন্ধনের মূল্যায়ন করো, বন্ধু বন্ধুর বন্ধনের মূল্যায়ন করো। স্বার্থের কারণে পোল্টি মারো না,
স্বার্থের কারণে বন্ধন ভুলে যায় না, বন্ধনের মূল্যায়নকারী হও। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা আদলের নির্দেশ করেন, তারপরে শিরক করতে মানা করেন। ওয়াল ইহসান হুকুকুল ইবাদ আদায় করার জন্য, হুকুকুল্লাহ আদায়ের জন্য আল্লাহ আদেশ করেন।
আল্লাহর যত হক আছে ইবাদত, এগুলো করবার জন্য আদেশ করেন। ওয়া ইতা'i যিল কুরবা, হুকুকুল ইবাদগুলো আদায় করার জন্য আল্লাহ তাআলা আদেশ করেন। এই তিনটা আদেশ হলো আল্লাহ পাকের নির্দেশ। নবী বলে এই নির্দেশ তিনটা বাস্তবায়ন করা আমার মিশন।